বিশ্ব যত আধুনিক হচ্ছে, ততই সামরিক খাতে খরচ বাড়ছে। এর ফলে জলবায়ু পরিবর্তনের ঝুঁকিও বাড়ছে, কারণ সামরিক বাহিনীর আধুনিকায়ন ও যুদ্ধাস্ত্রের উৎপাদন পরিবেশের উপর বিরূপ প্রভাব ফেলে। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট নিরাপত্তা ঝুঁকি মোকাবেলায় সামরিক ব্যয় বাড়ছে, কিন্তু একই সঙ্গে সামরিক কার্যক্রমগুলোই কার্বন নিঃসরণ বাড়িয়ে জলবায়ু বিপর্যয়কে আরও ত্বরান্বিত করছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস সতর্ক করে বলেন, সামরিক খরচ বৃদ্ধি জলবায়ুর পরিবর্তনের মূল সমস্যাকে আরও বাড়িয়ে তুলছে। ২০২২ সালে বিশ্বব্যাপী সামরিক ব্যয় ২.২ ট্রিলিয়নেরও বেশি ছিল, যা আগের বছরের চেয়ে ৩.৭% বেশি। ২০২৪ সালে এই ব্যয় রেকর্ড পরিমাণ ২.৭ ট্রিলিয়নে পৌঁছেছে। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট নিরাপত্তা ঝুঁকি, যেমন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, চরম আবহাওয়া এবং সম্পদ নিয়ে সংঘাতের আশঙ্কা, সামরিক ব্যয় বাড়ানোর একটি অন্যতম কারণ। সামরিক খাতের আধুনিকায়ন, যুদ্ধাস্ত্রের উৎপাদন এবং সামরিক কর্মকাণ্ডের ফলে প্রচুর পরিমাণের কার্বন নিঃসরণ হয়, যা জলবায়ু পরিবর্তনকে আরও মারাত্মক করে তোলে। এদিকে জলবায়ু পরিবর্তন সামরিক খাতের ঝুঁকি যেমন বাড়াচ্ছে, অন্যদিকে সামরিক ব্যয় বৃদ্ধি সেই জলবায়ু সংকটকে আরও বাড়িয়ে তুলছে। এইভাবে সামরিক খাতে বর্ধিত ব্যয় এবং জলবায়ু পরিবর্তনের মধ্যে একটি বিপজ্জনক চক্র তৈরি হয়েছে, যা বিশ্বকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে আসল চ্যালেঞ্জ হল ভারী অস্ত্র ব্যবহার, যেমন যুদ্ধ বিমান, ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ এবং সাবমেরিনকে ডিকার্বনাইজ করা, কারণ এগুলো চালাতে বিপুল পরিমাণ জ্বালানি প্রয়োজন। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে গত অর্ধশতকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মোট জ্বালানি ব্যবহারের ৫৫% এসেছে জেট ফুয়েল থেকে। যুদ্ধের কারণে জলবায়ুর ক্ষতির সঠিক পরিমাণ নিরূপণ করা কঠিন, তবে চলমান কিছু যুদ্ধ এদের পরিবেশগত প্রভাব কতটা ভয়াবহ হতে পারে তার ধারণা দিয়ে গবেষকরা বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রথম ২ বছরে প্রায় ১৭৫ মিলিয়ন ১৭ টন গ্রিনহাউস গ্যাস নিঃসরণ হয়েছে। ইসরায়েল গাজা যুদ্ধের সরাসরি সামরিক কর্মকাণ্ড থেকে প্রায় ১.৯ মিলিয়ন টন কার্বন নিঃসরণ হয়েছে। এটি ৩৬টি দেশ ও অঞ্চলের বার্ষিক নিঃসরণের থেকেও বেশি। Zubair Ahmed, Green TV news desk.